বলো,
হ্যালো গাইস,
কেমন আছো মিষ্টি বলো।
ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, তোমরা কেমন আছো কমেন্টে বলে দাও, তোমরা কেমন আছো।
তোমরা কেমন আছো?
হ্যাঁ, মিষ্টি আজকে একটা রাইমস বলবে।
কমেন্টে বলো, ভালো আছো তো?
হ্যাঁ, মিষ্টি আজকে একটা রাইমস বলবে না রে? কি রাইমস বলবি?
আমার প্রথম দিন চলছে।
ওগুলো প্রথম দিন কিছু চলছে না, বলো তুমি কোন রাইমস বলবা
আমি টিভি টিভি টিপটপ গান বলবো।
জোরে। টিপি টিপি টিপ তো বলো।
Tippy tippy tiptoe, let us go. Tippy tippy tiptoe to and fro. Tippy tippy tiptoe through the house. Tippy tippy tiptoe solve the summer.
মিষ্টি একটা সুন্দর গান জানে, বুলবুল পাখি ময়না টিয়া। মিষ্টি আমাদেরকে গান শোনাবে,
না না, বুলবুল পাখি না, আজকে দুটা গান বলবো।
বলো।
দুটা রাইমসে দুটা।
প্রথমে কোন গান বলবা? প্রথমে কোন গান বলবা বলো?
আমি আহা কি,
আহা কি আনন্দ, তারপরে
তারপর বুলবুল
বুলবুল। ঠিক আছে, বুলবুল পাখিটা বলো আগে, শুনি তো দেখি কত সুন্দর পারো তুমি বুলবুল পাখি। বলো।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর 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 বনের গান, নীল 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 নদী গান, দুধ ভাত দেব।
ভুলভাল গান বলে যাচ্ছ, সব ভুলে গেছো। এই মিষ্টি রেগে গেছে, মিষ্টি রেগে গেছে, দেখো দেখো সবাই দেখো, মিষ্টি রেগে গেছে। এবার বল আহা কি আনন্দ, বলো আহা কি আনন্দ।
অন্য ভিডিও।
কি নাচ করবা? করো, নাচ করো। কোন গানে নাচ করবো করো। লজ্জা পাচ্ছে।
নানি নানি ওটা বলো।
নানি নানি তেরি মন্নিকো বলো তো।
नानी तेरी मोर ली को मोर ले गए बाकी को बाती को
বাকি জো বাচা থা কালে চোর লে গয়ে।
বাতি কোবা বলছে।
বাতি কোবা বলছো তো একটু ঠিক করে বলো না, বলো বলো।
আবার প্রথম থেকে।
হ্যাঁ, ঠিক প্রথম থেকে বলো। নানি
নানি নানি
বলো।
রোজা কে ছোড়ো
মিষ্টি হয়েছে গান।
নানি বলো, নানি গানটা বলো ভালো।
এই যে একটা বদমাস মেয়ে, খায় দায় আর ঘুমায়।
নানি, ও নানি।
ওখানে বলো।